মহালয়ার দিন ভুল করেও আপনারা এই খাবারগুলি খাবেন না, মুখেও তুলবেন না এই কয়েকটি সবজি, অজান্তেও করবেন না এই কয়েকটি কাজ, তাহলে সংসারে নেমে আসবে চরম কষ্ট। আর এই কষ্ট সারা বছর আপনাকে ভোগাবে। কঠিন রোগ, শোক, দারিদ্রতা সবটা মিলিয়ে জেরবার হয়ে যেতে হবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আশ্বিন অমাবস্যা বা মহালয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন সনাতন ধর্মে। শাস্ত্রমতে এই অমাবস্যা তিথিতেই সাধারণত পূর্বপুরুষদের প্রসন্ন করার জন্য বাৎসরিক তর্পণ করা হয়। আর চলতি বছরে ২রা অক্টোবর বুধবার মহালয়া পড়েছে, আর সেদিনই আবার পড়েছে সূর্যগ্রহণ। সে কারণে মহালয়া ও সূর্যগ্রহণের মহাসংযোগে এই দিনটিতে আমাদের একটু সতর্কতার সাথে সচেতনভাবে বিশেষ কয়েকটি নিয়ম মানতে হবে, যা আখেরে পালন করতে পারলে আমাদেরই মঙ্গল হবে। ধর্মীয় বিশ্বাস, এই অমাবস্যার নিয়ম মেনে যিনি পালন করেন তার পরিবারের সদস্যরা যে কোনো রকমের ক্ষতি ও বাধা বিপত্তি থেকে রক্ষা পান এবং তাদের জীবনে কিন্তু উন্নতি হয় পূর্বপুরুষদের আশীর্বাদে। আশ্বিন অমাবস্যা, যাকে আমরা মহালয়া বলে জানি, সেই বিশেষ দিনটিতে আপনারা কোন কোন খাবারগুলি ভুলেও খাবেন না এবং কি কাজ করবেন না, চলুন জেনে নিই সরাসরি মূল পর্বে গিয়ে। আশ্বিনের এই অমাবস্যা অর্থাৎ মহালয়ার দিনটিতে বাস্তু বিশেষজ্ঞ এবং জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে ভুল করেও যে জিনিসটি আপনারা খাবেন না তার মধ্যে প্রথমটি হলো মাংস। আমিষ জাতীয় কোনো খাবার অমাবস্যা তিথিতে খেতে নেই, কারণ আমিষ উচ্চ প্রোটিনযুক্ত খাবার এবং অমাবস্যা তিথিতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে আপনার হজমের সমস্যা দেখা দিতে পারে, বাতের সমস্যা বৃদ্ধি পায়। সে কারণে বলা হয় অমাবস্যা তিথিতে মাংস ভুল করেও খেতে নেই। দ্বিতীয় যে খাবারটি আপনারা মহালয়ার দিন ভুল করেও খাবেন না তা হলো টক দই বা ঠান্ডা দই। কারণ এই সময় অর্থাৎ আশ্বিনের এই অমাবস্যার সময় থেকে সূর্য দক্ষিণ দিকে সরে যায়, অর্থাৎ সূর্যালোকের তীব্রতা দক্ষিণ গোলার্ধে বেশি থাকে আর উত্তর গোলার্ধে ধীরে ধীরে শীত ঘনিয়ে আসে। তাই খাদ্য তালিকায় ঋতু পরিবর্তনের জন্য এই পরিবর্তন করতে হয়, তা না হলে কিন্তু ঠান্ডা লাগার সমস্যা আমাদের বৃদ্ধি পেতে পারে। আর এই কারণেই বলা হয় আশ্বিন অমাবস্যায় ভুল করেও টক দই বা দই খেতে নেই। এতে করে শ্লেষ্মা বৃদ্ধি পায়, সর্দি কাশির মতো সমস্যাগুলি কিন্তু উপদ্রব করে। বন্ধুরা, আশ্বিন মাসের অমাবস্যায় কিন্তু মহালয়া, আর এই আশ্বিন মাস চাতুর্মাসের অন্তর্গত তৃতীয় মাস। আর সেই চাতুর্মাসের নিয়ম নিষেধ অনুযায়ী আশ্বিনের অমাবস্যা বা মহালয়ার দিনে ভুল করেও আপনারা তেতো জাতীয় কোনো সবজি খাবেন না। বিশেষভাবে করলা বা উচ্ছে এই দিনটিতে খেতে নেই, এতে হজমের চরম সমস্যায় ভুগতে হবে। এই দিন ভুল করেও আপনারা কলার থোড় এবং মোচাও খাবেন না, এটিও কিন্তু বিপাকজনিত সমস্যায় আপনাকে ভোগাবে। তাই হজমের সমস্যা যদি না চান, মহালয়ার দিন ভুল করেও উচ্ছে, করলা, মোচা, থোড় এগুলি খাবেন না। বন্ধুরা, মহালয়ার দিন আর কি কি খাবেন না তা জানার আগে মাঝখানে ছোট্ট করে বলে রাখি, ভাদ্র মাসে পুজোর জন্য আমরা সকলেই কিন্তু ঘরদোর একেবারে পরিষ্কার করে তার প্রস্তুতি নিতে থাকি, আর সে কারণে ঝাড়ুর ব্যবহার হয়। তবে ভুল করেও এই মহালয়ার দিন আপনারা ঝাড়ু কিনবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই আশ্বিন অমাবস্যা বা মহালয়ার দিন যে ব্যক্তি ঝাড়ু কেনে, মা লক্ষ্মী তার উপর অত্যন্ত অসন্তুষ্ট হন এবং দারিদ্র্য তার পিছু ছাড়ে না। তাই ভুল করেও মহালয়ার দিন আপনারা ঝাড়ু কিন্তু কিনবেন না। এই মহালয়া ও সূর্যগ্রহণের মহাসংযোগে আপনারা ভুল করেও সেই দিনে দুধ খাবেন না। চাতুর্মাসের বিধি অনুযায়ী আশ্বিন অমাবস্যায় এবং গোটা আশ্বিন মাস জুড়ে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির ভুল করেও দুধ খাওয়া উচিত নয়। মহালয়ার দিন বা আশ্বিন মাসে দুধ খেলে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। মহালয়ার দিন নখ, চুল, দাড়ি ভুলেও কাটবেন না, এতে করে কিন্তু পিতৃদোষ তৈরি হয়। মাথায় তেল লাগানো উচিত নয়, এতে শনির দোষ তৈরি হয়। আর তাই শাস্ত্র বলে এই মহালয়ার দিন যারা শনির দশায় ভুগছেন তারা কোনো দরিদ্র ব্যক্তিকে যদি সর্ষের তেল দান করতে পারেন তা আপনাদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। অনেক অংশেই শনির দশা আপনাদের কমে আসবে। আরও একটি সবজি মহালয়ার দিন আপনারা ভুল করেও খাবেন না, তা হলো মূলো। মূলো এই দিনে ভুল করেও যদি খেয়ে ফেলেন তাহলে বুদ্ধিনাশ, অর্থনাশ, কর্মনাশ এই ধরনের ক্ষতি হয়। বন্ধুরা, আশ্বিন অমাবস্যা অর্থাৎ মহালয়ার দিন মদ কেনা এবং সেবন করাকে অত্যন্ত অশুভ বলে আখ্যায়িত করা হয়েছে। বলা হয় অমাবস্যার সময় যে কোনো ধরনের নেশা জাতীয় বস্তু গ্রহণ করলে আমাদের দেহে, মনে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এটি আমাদের আর্থিক অবস্থার ক্ষতি করে। এই দিনে আমিষ জাতীয় খাবার, বিশেষ করে মাংস এবং মদ ভুল করেও কিনবেন না এবং সেবন করবেন না। এই মহালয়ার দিন আপনারা আশ্বিন মাসের নিয়ম অনুযায়ী ছোলাও কিন্তু একেবারেই মুখে তুলবেন না। যদি খুব প্রয়োজন না হয় তাহলে অমাবস্যা তিথিতে কোথাও কোনো শুভ কাজে যাত্রা করতে নেই, কোনো শুভ কাজ শুরু করতে নেই। আর একান্তই যদি আপনাকে বাড়ির বাইরে কোথাও দূরে যাত্রা করতে হয়, ঈশ্বরকে স্মরণ করে যাত্রা করবেন। এছাড়াও শরীর স্বাস্থ্য সারা বছর ভালো রাখতে এই মহালয়ার দিন আপনারা উচ্চ প্রোটিনযুক্ত মুসুরির ডাল এবং বেগুন যতটা সম্ভব পারবেন এড়িয়ে চলতে চেষ্টা করুন। মহালয়া মানেই দেবীপক্ষের সূচনা। আশ্বিন অমাবস্যা তিথি শেষ হওয়ার পরেই শুরু হয় দুর্গাপূজা, শারদীয়া নবরাত্রি, যার জন্য সারা বছরের আমাদের অপেক্ষা, আমাদের সবচেয়ে বড় উৎসব, আনন্দের জায়গা। আর এই দুর্গাপুজোয় জমিয়ে আনন্দ করতে গেলে আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো রাখতে হবে। আর সে কারণেই শাস্ত্রীয় বিধি মেনে মহালয়ার এই দিনটি, এই বিশেষ বিধিনিষেধগুলি যদি আমরা পালন করতে পারি, আমাদের গৃহের কল্যাণ হবে, আর্থিক উন্নতি হবে এবং অনেক রকম বাধা বিপত্তি থেকে আমরা মুক্ত হতে পারবো। মা দুর্গার কাছে প্রার্থনা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আগামী পর্বে আবারও দেখা হবে।